নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মটরশুঁটির পরোটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। মটরশুঁটির পরোটা বানাবার জন্য প্রথমে আমি মটর নিয়ে নেব কিছুটা, 1 কাপ মতো মটর নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, 2 ইঞ্চি আদা দিয়ে দেব। যতটা পরিমাণে জল লাগবে দিয়ে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। জল একটু কম বেশি হলে অসুবিধা নেই। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। হিং দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ, আর একই মাপের দিয়ে দেব জোয়ান। আপনারা চাইলে জিরাও দিতে পারেন। মটরগুলো আমি দিয়ে দিচ্ছি, বেটে রাখা মটরগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নইলে তলাতে ধরে যেতে পারে। সমানে নাড়াচাড়া করতে হবে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর 1 চায়ের চামচ চিনি দেব। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি বেশি মিষ্টি মিষ্টি খেতে চান আর একটু বেশিও দিতে পারেন। আপনারা চাইলে ভাজা মশলা দিতে পারেন বা এমনিতেই ধনিয়া বা জিরার গুঁড়োও দিতে পারেন, খেতে ভালো লাগবে। আমি সিম্পলভাবে বানাচ্ছি। সামান্য মিক্সার জারটা ধুয়ে একটু জল নিয়ে নিলাম, যাতে মটর বেটে রাখা মটর নষ্ট না হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে, যাতে কাঁচা গন্ধটা মটরশুঁটির চলে যায়। এখন আমি দিয়ে দেব আটা। 1 কাপ আটা আমি দিচ্ছি। এই বাটির মাপে করে আমি দিচ্ছি। 1 বাটি মটর নিয়েছি, 1 বাটি আটা দিচ্ছি। কাপের মেপে নিলে এইভাবেই দেবেন, তাহলে ঠিক মাপ আসবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন। আটাটা বেশি স্বাস্থ্যকর, সেই জন্য আমরা আটাটা ব্যবহার করি। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। অল্প অল্প গরম থাকতে থাকতে আমাদের ঠেসে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। এখন বেশি গরম আছে, একটুখানি ঠান্ডা করে নিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প গরম থাকবে তখন কিন্তু আটাটা মাখবেন, তা নইলে হাত পুড়ে যেতে পারে। খুব ভালো করে ঠেসে নেব। যত ভালো করে ঠেসে নেব পরোটাটা তত ভালো হবে। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে ঢাকা খুলে আমি আবার একটু ঠেসে নেব।
এখন আমি লেচি কেটে নেব। যেমন সাইজের পরোটা করি বা রুটি করি সেরকম সাইজের লেচি কেটে নেব। 7টা হয়েছে, দেখুন বন্ধুরা, এক বাটিতে 7টা হয়েছে, এক কাপে 7টা হবে। এইভাবে আমি গোল করে রুটির মতো করে নিলাম, যেমন আমরা রুটির জন্য লেচি করে নিই। সামান্য সামান্য আটা দিয়ে বেলে নেব। এটা তেল দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু ফেটে ফেটে বেরিয়ে আসবে বা কেটে কেটে বেরিয়ে আসবে, সেজন্য এটা আটা বা ময়দা দিয়ে বেলতে হবে। ধারগুলো অসমান থাকবে, তাতে কোনো সমস্যা নেই। পরোটা খুবই নরম হবে। এইভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিতে হবে। সব দিকটা সমান করে বেলে নেব। একইভাবে আমি সব পরোটা একসাথে বেলে নিয়ে তারপরে আমি সেঁকে নেব। এখন আমি বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে। সব পরোটাগুলো আমি বেলে নিলাম। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। আপনারা তাওয়াতেও করে নিতে পারেন। একটা একটা করে সেঁকে নেব এখন। প্রথমে আমি তেল না দিয়ে সেঁকে নেব। দু পিঠ ভালো করে সেঁকে নেবার পরে তেল দেব। উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে আগে। যখন এইরকম দেখতে লাগবে, দুদিকটা ভালো করে সেঁকা হয়ে যাবে, তখন আমরা তেল দিয়ে ভেজে নেব। আমি রিফাইন্ড তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন।
এপিট ওপিট করে দু পিঠ ভালো করে এইরকম ভেজে নিতে হবে। হালকা হালকা বাদামি রং আসবে, তুলে নিতে হবে। একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নেব। খুবই নরম হবে এই পরোটা, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন আমাকে। একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। সব পরোটাগুলো ভেজে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো কতটা নরম হয়েছে। কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন? এইরকম একদম নরম তুলতুলে পরোটা বাড়িতে একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।